আসসালামু আলাইকুম। দুই হাজার বাইশ সালের ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের বারো পাঁচ দুই হাজার চব্বিশ রবিবারে মনোবিজ্ঞান যে দ্বিতীয় পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে সে দ্বিতীয় পত্রের শর্টকাট এবং ফাইনাল সাজেশান নিয়ে আলোচনা করবে এই ভিডিওতে। আর এই সাজেশানটি হচ্ছে প্রিমিয়াম সাজেশান। তোমাদেরকে সাজেশান নিতে নিতে হলে অবশ্যই পারিশ্রমিক দিয়ে নিতে হবে ইনশাল্লাহ। মনোবিজ্ঞান দ্বিতীয় পত্রের যে সাজেশানটি আলোচনা করবো, এই সাজেশানটি তোমরা যদি ক্রয় করে নিতে পারো ইনশাল্লাহ তোমাদের পরীক্ষায় আশি থেকে নব্বই পার্সেন্ট প্রশ্ন কমন আসবে। মনোবিজ্ঞান দ্বিতীয় পত্র পরীক্ষা অনুষ্ঠিত হবে বারো পাঁচ দুই হাজার চব্বিশ রবিবার। মনোবিজ্ঞান দ্বিতীয় পত্রের বিষয়কোড হচ্ছে এগারো চুয়াত্রিশ শূন্য তিন। তো আমরা অবশ্যই অবশ্যই সেই কাঙ্ক্ষিত সাজেশানটি দেখে নিব। তোমরা যদি অন্যান্য সাবজেক্টের সাজেশানগুলো নিতে চাও, যেমন ব্যবস্থাপনা দ্বিতীয় পত্র, দর্শন দ্বিতীয় পত্র, সমাজবিজ্ঞান দ্বিতীয় পত্র, সমাজকর্ম দ্বিতীয় পত্র, রাষ্ট্রবিজ্ঞানের পরীক্ষা আজ হচ্ছে ইনশাল্লাহ কমন আসবে, ফিনান্স অ্যান্ড ব্যাংকিংয়ের পরীক্ষা আজ হচ্ছে ইনশাল্লাহ কমন আসবে। তো তোমরা যারা সমাজবিজ্ঞান, সমাজকর্ম, দর্শন, মনোবিজ্ঞান এবং ব্যবস্থাপনা সাবজেক্টের শর্টকাট এবং ফাইনাল প্রিমিয়াম সাজেশন নিতে যাচ্ছ, এই ভিডিওর ফার্স্ট কমেন্টে আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রেখেছি, অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা সাজেশনটি ক্রয় করে নিতে পারো ইনশাল্লাহ আশি থেকে নব্বই পার্সেন্ট প্রশ্ন কমন আসবে। তো আমরা এই ভিডিওতে আলোচনা করব মনোবিজ্ঞান দ্বিতীয় পত্র নিয়ে। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, এটি হচ্ছে মনোবিজ্ঞান দ্বিতীয় পত্রের শর্টকাট এবং ফাইনাল চূড়ান্ত সাজেশান। ডিগ্রি পাস প্রথম বর্ষ পরীক্ষা দুই হাজার বাইশ অনুষ্ঠিত হচ্ছে দুই হাজার চব্বিশ। মনোবিজ্ঞান দ্বিতীয় পত্র বিষয়টি বিষয় কোড হচ্ছে এগারো চুয়াত্রিশ শূন্য তিন, বিষয় পরীক্ষণ মনোবিজ্ঞান। এটি হলো সর্বোচ্চ চূড়ান্ত শর্টকাট ফাইনাল সাজেশান। তোমরা অবশ্যই অবশ্যই RUBEL ACADEMY তিনশো ষাট চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইট থেকে প্রকাশিত যাবতীয় তথ্য পেতে। তো তোমরা যদি এই সাজেশনটি ক্রয় করে নিতে পারো ইনশাআল্লাহ আশি থেকে নব্বই পার্সেন্ট প্রশ্ন কমন আসবে। বিগত সালে যেগুলো প্রশ্ন, অর্থাৎ বিগত যেগুলো পরীক্ষা হয়েছে সেগুলোতে গুরুত্বপূর্ণ যেগুলো প্রশ্ন সেগুলো কিন্তু তুলে ধরার চেষ্টা করা হয়েছে এই সাজেশনটিতে। তো তোমরা যারা এই সাজেশনটি কমপ্লিট করবে তোমাদের পরীক্ষার জন্য আর বাড়তি পড়তে হবে না, অর্থাৎ এই প্রশ্নের মধ্যে থেকে তোমরা আশি থেকে নব্বই পার্সেন্ট প্রশ্ন কমন পেয়ে যাবে। তাই তোমরা যারা এই সাজেশন নিতে যাচ্ছ মনোবিজ্ঞান দ্বিতীয় পত্র, এই ভিডিওর ফার্স্ট কমেন্টে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রেখেছি, অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা সাজেশনটি ক্রয় করে নিতে পারো ইনশাল্লাহ আশি থেকে নব্বই পার্সেন্ট প্রশ্ন কমন আসবে। তো তোমাদেরকে আমি কিছু প্রশ্ন দেখে দিচ্ছি, যেসব প্রশ্ন সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট তোমাদের পরীক্ষা আসার সম্ভাবনা সব থেকে বেশি, সেগুলো দিয়ে কিন্তু এই সাজেশনটি সাজানো হয়েছে। এক নম্বর বিজ্ঞানের মূল লক্ষ্য কি, দুই নম্বর কোথায় প্রথম পূর্ণাঙ্গ মনোবিজ্ঞান গবেষণাগার স্থাপিত হয়, তিন নম্বর উদ্দীপক কি, চার নম্বর প্রতিক্রিয়া কি, পাঁচ নম্বর চল কি, ছয় নম্বর বাইক চল নিয়ন্ত্রণ কৌশল কয় ধরনের। অর্থাৎ যে প্রশ্নগুলো তোমাদের পরীক্ষা আসার সম্ভাবনা সব থেকে বেশি ইম্পর্টেন্ট সেগুলো প্রশ্ন নিয়ে কিন্তু সাজেশনটি সাজানো হয়েছে। তাই তোমরা যারা সাজেশন নিতে চাচ্ছ এই ভিডিওর ফার্স্ট কমেন্টে আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রেখেছি, অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা সাজেশনটি সংগ্রহ করে নিতে পারো ইনশাআল্লাহ আশি থেকে নব্বই পার্সেন্ট প্রশ্ন কমন আসবে। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।